আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকে আমি আপনাদের দেখাবো কিভাবে আপনারা একটি ভেরিফাই bybit account create করবেন। তো ভিউয়ার্স, আপনি যদি অনলাইনে ইনকাম করতে চান অথবা ডলার লেনদেন করতে চান তাহলে আপনার একটি bybit account create করা বাধ্যতামূলক, ঠিক আছে? আপনার একটি bybit account থাকতেই হবে। তো ভিউয়ার্স, আজকের ভিডিওতে একদম স্টেপ বাই স্টেপ সবচেয়ে সহজে কিভাবে আপনি ভেরিফাই একটি bybit account খুলবেন সেটা আজকের ভিডিওতে দেখিয়ে দেবো। তো ভিউয়ার্স, ভিডিও শুরু করার আগে কিছু গুরুত্বপূর্ণ কথা হলো, আপনারা যারা বাইন্যান্স অ্যাকাউন্ট ক্রিয়েট করতে চাচ্ছেন, ঠিক আছে, তারা আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক পেয়ে যাবেন, ভিডিওটা দেখে বাইন্যান্স অ্যাকাউন্ট আপনারা ক্রিয়েট করে নেবেন, ঠিক আছে। এবং যারা অনলাইন থেকে ইনকাম করতে চাচ্ছেন টেলিগ্রাম দিয়ে, ঠিক আছে, তারা আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক এবং টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক পেয়ে যাবে। অবশ্যই দুইটাতে আপনারা জয়েন হয়ে যাবেন। টেলিগ্রাম চ্যানেলে আপনারা বিভিন্ন রকম অনলাইন থেকে ইনকামের সকল প্রসেস পেয়ে যাবেন এবং টেলিগ্রাম গ্রুপে আপনারা একে অপরের সাথে অনলাইন বিষয়ক আপনার যে কোনো কথা বলতে পারবেন। তো ভিউয়ার্স, আর কথা বাড়াবো না, চলুন শুরু করা যাক আজকের ভিডিও। আমি মসিউর আছি আপনাদের সাথে, আর আপনারা দেখছেন basic technology twenty four. তো ভিউয়ার্স, আপনারা স্ক্রিনটা ফলো করুন, তাহলে আপনারা ভেরিফাই একটি bybit account create করতে পারবেন, ঠিক আছে। একদম স্টেপ বাই স্টেপ আমি দেখিয়ে দেবো। তো ভিউয়ার্স, সেই জন্য আপনারা চলে আসবেন আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে, ঠিক আছে। তারপর তারপর এখানে দেখতে পাচ্ছেন bybit account create link, ঠিক আছে। আপনারা লিঙ্ককে ক্লিক করে করতে পারেন, অথবা আপনারা যদি প্লে স্টোর থেকে করেন প্লে স্টোর থেকে করতে পারবেন, ঠিক আছে। আমি প্লে স্টোর থেকে দেখাবো, ঠিক আছে। তো এখানে আপনার রেফার কোড আছে, রেফার কোডটি অবশ্যই আপনাকে কপি করতে হবে, ঠিক আছে। আপনি আমার রেফার কোড দেন অথবা অন্য কারো রেফার কোড দেন, অবশ্যই রেফার কোডটি আপনাকে দিতে হবে, ঠিক আছে। তো আমার রেফার কোড দিলে আপনি রেফার কোডটি কপি করবেন, ভিডিও ডেসক্রিপশন বক্সে থাকবে। তারপর আপনি চলে যাবেন প্লে স্টোরে, ঠিক আছে। আমি এখন প্লে স্টোরে চলে আসবো। প্লে স্টোরে আসার পর জাস্ট আপনি যেটা লক্ষ্য করবেন, সার্চ বক্স আছে এখানে, সার্চ বক্সে লিখবেন বাইবিট, ঠিক আছে। বাইবিট লেখার পর আপনার নিচের দিকে দেখতে পাচ্ছেন বাইবিট চলে আসছে, এখানে ইনস্টল লেখা থাকবে। জাস্ট আপনাকে ইনস্টল করার পর ওপেন করে দিতে হবে, ঠিক আছে। আমি ওপেন অপশানে ক্লিক করে দিলাম। তো বেশ, বাইবিট অ্যাকাউন্টটি ওপেন হচ্ছে, ঠিক আছে। তারপর আপনার কাছে এরকম একটি অপশান আসবে, তারপর এখানে sign up by log in লেখা আছে, জাস্ট আপনি sign up by log in অপশানে ক্লিক করবেন, ঠিক আছে। তো তারপর আপনার কাছে এরকম একটি অপশান আসবে, তারপর ওপর দিকে দেখতে পাচ্ছেন সাইন আপ লেখা আছে, অবশ্যই ওপর দিকে কর্নারে দেখতে পাচ্ছেন সাইন আপ লেখা আছে, সাইন আপ অপশানে ক্লিক করবেন, ঠিক আছে। তারপর এখানে আপনাকে সাইন আপ করতে হবে এখন। তো তারপর এখানে আপনার একটি ইমেল অ্যাড্রেস অথবা ফোন নম্বর দিয়ে আপনি অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারেন। তো অবশ্যই আমি একটা সাজেস্ট করবো, সেটা হলো আপনি ইমেল অ্যাড্রেস দিয়ে এখানে অ্যাকাউন্টটা ক্রিয়েট করবেন, ঠিক আছে। আর ফোন নম্বর দিয়ে করতে পারেন, তো সবচেয়ে ভালো আপনি ইমেল অ্যাড্রেস দিয়ে করবেন। তারপর এখানে পাসওয়ার্ড, পাসওয়ার্ডটি অবশ্যই স্ট্রং আট ডিজিটের একটি পাসওয়ার্ড দিতে হবে। যেমন হলো পাসওয়ার্ডটি এরকম হতে পারে, আপনি হ্যাশ চিহ্ন, অ্যাট the rate চিহ্ন, ডট চিহ্ন, আপনার নাম, তারপর আপনার নামের একটা বড় হাতের সংখ্যা, ছোট হাতের সংখ্যা, ঠিক আছে। তারপর কিছু এই ওয়ান টু থ্রি ফোর এরকম কিছু দিয়ে দিলেন, ঠিক আছে। এভাবে কিন্তু আপনি মিস করে আপনার পাসওয়ার্ডটা দেবেন, তাহলে স্ট্রং পাসওয়ার্ড হবে। আর পাসওয়ার্ডটা অবশ্যই লিখে রাখবেন, যে কোনো সময় আপনার প্রয়োজন হবে। তো আমি একটি পাসওয়ার্ড দিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন এখানে আমরা পাসওয়ার্ড দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন চার জায়গাতে টিক চিহ্ন চলে এসেছে, মানে আমার পাসওয়ার্ডটি সঠিকভাবে দেওয়া হয়েছে, ঠিক আছে। এখানে যদি আপনার একটা জায়গাতে টিক না আসে তার মানে আপনার পাসওয়ার্ডটি স্ট্রং হয়নি, আরও স্ট্রং পাসওয়ার্ড দিতে হবে। তো বেশ, তারপর এখানে দেখতে পাচ্ছেন রেফারাল কোড অপশনাল, ঠিক আছে। এখানে আপনি ক্লিক করবেন, তারপর এখানে আপনার অবশ্যই রেফার কোডটি, যে রেফার কোডটি আপনি কপি করলেন সেই রেফার কোডটি আপনাকে দিয়ে দিতে হবে, ঠিক আছে। দেখতে পাচ্ছেন আমার একটি রেফার কোড দেওয়া হয়ে গেছে। আপনি আমার রেফার কোড দেন অথবা অন্য কারো রেফার কোড দেন, অবশ্যই রেফার কোডটি দিবেন। তারপর এখানে সাইন আপ লেখা আছে, জাস্ট আপনি সাইন আপ অপশানে ক্লিক করে দেবেন, ঠিক আছে। তো দেখতে পাচ্ছেন আমার এখানে ভেরিফাই হচ্ছে, ঠিক আছে। তারপর আপনার এরকম একটি অপশান আসবে। তো এখানে এরকম একটি অপশান আসলে আপনাকে জাস্ট দেখতে পাচ্ছেন এখানে একটি চিহ্ন আছে এবং এখানে একটি চিহ্ন আছে, ঠিক আছে। এটা আপনাকে টেনে নিয়ে এই যে এটার সাথে মিলাতে হবে, এটা একটু টানলে আপনার ওটাও আসবে, ঠিক আছে। তারপর আপনি এটা বক্সের সাথে বক্স মিলিয়ে দেবেন, ঠিক আছে। তো দেখতে পাচ্ছেন আমার ভেরিফিকেশন সাকসেস হয়ে গেছে। তারপর এখানে দেখতে পাচ্ছেন আপনার যে ইমেল অ্যাড্রেস দিয়েছেন সেই ইমেল অ্যাড্রেসে একটি ভেরিফিকেশন কোড চলে গিয়েছে। তো আপনার ইমেল অ্যাড্রেসে চলে যাবেন, তারপর ভেরিফিকেশন কোডটা নিয়ে এসে কোনো বসাতে হবে, ঠিক আছে। তো দেখতে পাচ্ছেন আমার একটি ইমেল অ্যাড্রেসে ভেরিফিকেশন কোড চলে এসেছে। ভেরিফিকেশন কোডের উপর চাপ দিয়ে আপনি কপি করে নেবেন। কপি করার পর জাস্ট এখানে আপনি পেস্ট করে দেবেন, ঠিক আছে। তো ভেরিফিকেশন কোডটি বসানোর পর দেখতে পাচ্ছেন আপনার এরকম একটি অপশান চলে এসেছে। এখানে দেখতে পাচ্ছেন আপনার ভেরিফাই নাও লেখা আছে। অবশ্যই আপনাকে ভেরিফাই নাও অপশানে ক্লিক করে ভেরিফাই করতে হবে, কারণ হলো যে আপনার এনআইডি কার্ড ভেরিফাই না করলে আপনি কিন্তু ডলার লেনদেন করতে পারবেন না। তো ভেরিফাই করার জন্য আপনি ভেরিফাই নাও অপশানে ক্লিক করে দেবেন, ঠিক আছে। ভেরিফাই নাও অপশানে ক্লিক করে দেওয়ার পর ভেরিফাই নাও অপশান নিচে আছে, ভেরিফাই নাও অপশানে ক্লিক করে দেবেন নিচের দিকে। তারপর দেখতে পাচ্ছেন এখানে আপনার লোকেশানটা, ঠিক আছে, আপনি কোন দেশের, ঠিক আছে, সেই কান্ট্রিটা আপনাকে সিলেক্ট করতে হবে। এখানে বাংলাদেশ সিলেক্ট করাই আছে, আপনি যদি অন্য দেশের হন তাহলে এখানে ক্লিক করবেন, তারপর আপনার দেশটা আপনি দিয়ে দেবেন, ঠিক আছে। তো আমি বাংলাদেশটা এখানে থেকে দিয়ে দিচ্ছি আবারও। তো বেশি দেখতে পাচ্ছেন আমার বাংলাদেশটা দেওয়া হয়ে গেছে। তারপর এখানে আপনি চারটা মাধ্যমে আপনার কিন্তু এটা ভেরিফাই করতে পারবেন বাইবিট অ্যাকাউন্টটা, ঠিক আছে। তো বেশ, তারপর আপনার নিচের দিকে দেখতে পাচ্ছেন চারটা মাধ্যমে কিন্তু আপনার বাইবিট অ্যাকাউন্টটা ভেরিফাই করতে পারবেন, ঠিক আছে। তো আমি আইডি কার্ড দিয়ে দেখাবো, ঠিক আছে। যাদের ড্রাইভিং লাইসেন্স আছে, পাসপোর্ট আছে, তারা পাসপোর্ট অথবা ড্রাইভিং লাইসেন্স দিয়ে করতে পারবেন, সেম প্রসেস, ঠিক আছে। আইডি কার্ডের উপরে সিলেক্ট করা আছে, সিলেক্ট করার পর আপনি জাস্ট কনফার্ম অপশানে ক্লিক করে দেবেন, ঠিক আছে। তো আমি জাস্ট কনফার্ম অপশানে ক্লিক করে দেওয়ার পর আমি এটা পারমিশন দিয়ে দিচ্ছি, ঠিক আছে। তো বেশ, তারপর আপনার কাছে এরকম দুইটি অপশান আসবে, অবশ্যই আপনি ওপরের অপশানটাতে ক্লিক করবেন, ঠিক আছে। তো অবশ্যই উপরের অপশানটাতে ক্লিক করার পর নিচে অপশন কন্টিনিউ অপশানে ক্লিক করে দেবেন। তারপর আপনার এখন এনআইডি কার্ডের পিকটা আপলোড করতে হবে। এখানে ফ্রন্ট অফ আইডি মানে আপনার আইডি কার্ডের প্রথমের অংশটা দিতে হবে, তারপর শেষের অংশটা দিতে হবে, ঠিক আছে। তো আমি স্টেপ বাই স্টেপ দিয়ে নিচ্ছি। তো আইডি কার্ডের প্রথম দিক ছবি তোলার পর আপনি যদি দেখেন যে আইডি কার্ডটা একদম স্পষ্টভাবে তুলতে পেরেছেন, তাহলে আপনার ডকুমেন্ট is readable লেখা আছে, এখানে জাস্ট আপনি ক্লিক করে দেবেন, ঠিক আছে। তারপর আইডি দেখতে পাচ্ছেন ব্যাক সাইড অফ আইডি, ঠিক আছে। আপনার আইডি কার্ডের পিছনের দিকে এবার পিকটা তুলবেন। তো আইডি কার্ডের ব্যাক সাইড যদি আপনার ছবি তোলা হয়ে যায় তাহলে আপনি আবারও ডকুমেন্ট is readable লেখা আছে, এখানে জাস্ট আপনি ক্লিক করে দেবেন, ঠিক আছে। তারপর দেখতে পাচ্ছেন আইডি কার্ডটা আপনার আপলোডিং হচ্ছে। তো ফির তারপর অটোমেটিকভাবে আপনি তারপরে ধাপে চলে আসবেন। এখানে আপনি যার আইডি কার্ডটা এখানে দিলেন তার এখানে ফেস ভেরিফাই করতে হবে, ঠিক আছে। তার মুখের এখানে পিকটা তুলতে হবে। পিক তোলার জন্য জাস্ট তার মুখের সামনে নিয়ে যাবেন, ঠিক আছে। তারপর যেরকম বলবে সেরকম করবেন, দেখবেন যে এখানে আপনার ফেস ভেরিফাই হয়ে গেছে। তো আমি ফেস ভেরিফাই করে নিচ্ছি। তো ফ্রেন্ডস অবশ্যই আপনি একদম ফ্রেশ জায়গাতে একদম ফ্রেশভাবে আপনার ফেসটা ভেরিফাই করার পর দেখতে পারবেন যে এখানে আপনার রিভিউতে চলে যাবে, ঠিক আছে। তো এখানে আপনার কিছুক্ষণ মানে বিশ থেকে দশ থেকে বিশ মিনিট বা দুই থেকে তিন মিনিট এরকমও টাইম লাগতে পারে, এটা এখানে কিন্তু অটোমেটিকভাবে ভেরিফাই হয়ে যাবে, ঠিক আছে। তো আমি একটু ব্যাকে চলে আসলাম। তারপর আপনারা দেখতে পাচ্ছেন এটা রিভিউতে ছিল, মাত্র এক মিনিটে কিন্তু এটা আমার ভেরিফাই হয়ে গিয়েছে, ঠিক আছে। এই দেখতে পাচ্ছেন এখানে আর ভেরিফাই লেখাটা নাই। আপনি এখন শিওর হওয়ার জন্য আপনি এই যে প্রোফাইল আইকনে যাবেন, আপনার প্রোফাইল আইকনে যাওয়ার পর দেখতে পাচ্ছেন এটা ভেরিফাই লেখা আছে, জাস্ট আপনার ভেরিফাই এটা হয়ে গেছে, ঠিক আছে। তো আপনার এনআইডি কার্ডটি ভেরিফাই হয়ে যাওয়ার পর আপনি আর একটু আপনার সিকিউরিটি বাড়ার জন্য আপনি সিকিউরিটি অপশান আছে, সিকিউরিটি অপশানে ক্লিক করবেন, ঠিক আছে। তারপর দেখতে পাচ্ছেন এখানে আপনার মোবাইল নাম্বার সেট আপ করতে বলছে, আপনি জাস্ট মোবাইল নাম্বারটি সেট আপ করবেন, তার জন্য আপনি এখানে ক্লিক করবেন। তারপর আবারও ভেরিফাই অপশান আসবে, এটা আপনি ভেরিফাই করে নেবেন, ঠিক আছে। তারপর এখানে ক্লিক করবেন, তারপর দেখতে পাচ্ছেন এখানে আপনার ইমেল অ্যাড্রেসে একটি কোড চলে যাবে, জাস্ট আপনার ইমেল অ্যাড্রেসের কোডটা এখানে নিয়ে চলে আসবেন, ঠিক আছে। জাস্ট আমি ইমেল অ্যাড্রেসের কোড আবার চলে গিয়েছে ইমেল আইডি কোডটা এখন আমি এখানে দিয়ে দেবো, ঠিক আছে। তারপর দেখতে পারবেন এখানে আমি মোবাইল নাম্বারটি কিন্তু সেট আপ করে নিতে পারবো। সেট আপ করার জন্য এখানে দেখতে পাচ্ছেন একটা তীর চিহ্ন আছে, এখানে আপনি বাংলাদেশটা সিলেক্ট করে দেবেন, ঠিক আছে। আমি বাংলাদেশটা সিলেক্ট করে দিচ্ছি, ঠিক আছে। আপনি স্টেপ বাই স্টেপ করবেন। তারপর এখানে আপনার জিরো বাদে একটি নাম্বার দিবেন, ঠিক আছে। আপনার যে কোনো একটি নাম্বার দিয়ে দেবেন। তো তো ভিউয়ার্স, আপনার ফোনে কল যেতে পারে, কলের যে ভেরিফিকেশান কোডটি বলবে সে কোডটি এখানে বসিয়ে দেবেন, ঠিক আছে। আমি বসিয়ে দিচ্ছি। তো ভেরিফিকেশন কোডটি বসার পর দেখতে পাচ্ছেন আপনার মোবাইল নাম্বারও কিন্তু এখানে সেট আপ হয়ে গেছে। তারপর আপনি স্টেপ বাই স্টেপ সকল কিছু করে নিতে পারেন, ঠিক আছে। তো আপনি নিচের দিকে আসার পর এখানে বায়োমেট্রিক্স লেখা আছে, বায়োমেট্রিক্সে ক্লিক করার পর আপনি এটা কিন্তু আপনি ফিঙ্গারপ্রিন্ট সেট করে দিতে পারেন, ঠিক আছে। ফিঙ্গারপ্রিন্টে ক্লিক করবেন, তারপর আপনার ফোনের যে ফিঙ্গারপ্রিন্ট অপশান আছে, তারপর আপনি ফিঙ্গারপ্রিন্টটা দিয়ে দেবেন, তারপর আপনি ব্যাক অপশানে চলে আসবেন, এটাও কিন্তু আপনার ভেরিফাই হয়ে গেল, ঠিক আছে। তো ভিউয়ার্স, এভাবে কিন্তু আপনি সকল কিছু ভেরিফাই করে নেবেন সবচেয়ে সহজে।
তো ভিউয়ার্স, দেখলেন আপনারা কিভাবে একটি ভেরিফাই bybit account create করবেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিও পর্যন্ত। ভিডিও কেমন হয়েছে কমেন্ট করবেন, ভালো লাগলে লাইক করবেন, চ্যানেল হলে সাবস্ক্রাইব করবেন আর পেজ হলে ফলো করবেন। ধন্যবাদ সবাইকে।